আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের আজকের পর্বে যে ভিডিওটি দিতে চাচ্ছি তা হচ্ছে তাবিজ পুতুল এবং শরীরের ভিতর জাদুর গিট্টু ধ্বংস করার জন্য যে আয়াতগুলো আজকে দিব, যে দোয়াগুলো আজকে দিব, অত্যন্ত গুরুত্ব সহকারে এগুলো লিখে রাখবেন, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। টাকা দিয়ে যে ক্লাস আপনারা করেন, এই ক্লাসে যেগুলো পাবেন না, আমার এখানে ফ্রি ক্লাস সেগুলো পাবেন। হয়তো বলবেন, হুজুর আপনারা ফ্রি ক্লাসে এত সব দিতেছেন কেন আপনি, তাতে কি সমস্যা না? হ্যাঁ, অবশ্যই সমস্যা, অনেকে সমস্যা রয়েছে, বা অনেকে আমাকে খারাপ চোখে দেখতে পারে, কারণ অনেকে ক্লাস করাচ্ছে, অনেকে কোর্স করাচ্ছে, তাদের হয়তো বা খারাপ লাগতে পারে যে এটা আমি ঠিকই করতেছি, কিন্তু আসলে বিনামূল্যে বিনা স্বার্থে দিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার পরকালে নাজাতের ওসিলা হিসেবে যেন গ্রহণ করে, এটা আমি চাচ্ছি। যা অর্জন করেছি টাকার বিনিময়ে নয়, ফ্রি দিয়ে দিচ্ছি। অনেক রিসার্চ, অনেক গবেষণা করার পরে এগুলো আমার পাই, তো এগুলো আপনাদের জন্য দিতেছি। প্রায় আমি 5 থেকে 7 বছর প্রায় এই গবেষণা করেছি, গবেষণা করে অনেক কিছু পেয়েছি। তার মধ্যে আজকে হচ্ছে দিতেছি যা হচ্ছে সূরা ফুরকানের 23 নম্বর আয়াত। হ্যাঁ, সূরা ফুরকানের 23 নম্বর আয়াতটি রোগীর শরীরে ঝাড়ফুঁক করবেন এবং বেশি বেশি পড়বেন, বেশি বেশি রাগান্বিত হয়ে পড়বেন, তাহলে রোগীর শরীরে যত গিট্টু আছে, জাদু গিট্টু আছে, সব ধ্বংস হয়ে যাবে। তারপর হচ্ছে সূরা ইয়াসিনের 34 নম্বর আয়াতটি সম্পূর্ণ পড়বেন। এই সূরা ইয়াসিনের 34 নম্বর আয়াতের শেষের অংশটা একটু বেশি বেশি পড়বেন, যেমন ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন, এই যে ইউন, এই জায়গাটা, হ্যাঁ উয়ুন, এই জায়গাটা আপনার বেশি বেশি পড়তে হবে। ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন, এই জায়গাটা বেশি বেশি পড়বেন। তারপর হচ্ছে সূরা আহকাফের 24 থেকে 25 এর যে অংশটুকু আমি দিয়ে দেবো ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, এগুলো সব দিয়ে দেবো, আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। এটাতে ধ্বংস করা যাবে। তো আপনারা রোগীর শরীরে সমস্ত কিছু, যতগুলো পর্ব দেব, সমস্ত কিছু রোগীর শরীরে প্রয়োগ করবেন।
যে কোনো উদ্দেশ্যেই কবিরাজ বা জাদুকর বা জিন যে কোনো উদ্দেশ্যেই কুফরি বা জাদু গিট্টু করে থাকুক না কেন, পুতুল বা তাবিজ তোমার যা কিছু করে থাকুক না কেন, সমস্ত কিছু বাষ্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তারপর হচ্ছে সূরা নাহল, সূরা নাহলের সমস্ত আয়াতটি, সূরা নাহলের 26 নম্বর সমস্ত আয়াতটি প্রয়োগ করতে হবে। তবে শেষের কিছু অংশ রয়েছে, যেমন হচ্ছে ফাতাল্লাহু বুনয়ানাহুম মিনাল কয়েদ, এই যে জায়গাটি, এই জায়গাটি আপনি বারবার পাঠ করবেন। জি, বারবার পাঠ করবেন, তাহলে দেখবেন ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ফাতাল্লাহু বুনয়ানাহুম মিনাল কয়েদ, আল্লাহু আকবার। এই অংশটি 33 বার পড়া ভালো। তারপর হচ্ছে সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতটি 33 বার পাঠ করবেন, 33 বার পাঠ করবেন। ওয়া ইন্না আলা যাহাবিম বিহি লাকাদিরুন, লাকাদিরুন, আল্লাহু আকবার। এই জায়গাটি আপনি 33 বার পাঠ করবেন। সূরা বাকারা আর সূরা মুমিনুন 18 নম্বর আয়াতটি অংশটি 33 বার পাঠ করবেন। আজকের জন্য এই পর্বে এগুলো দেওয়া হলো। আপনার হচ্ছে আবার পর্ব আসবে, পর্বগুলো তো আরো পাবেন। সবগুলো সংগ্রহ করবেন, সবগুলো নোট করে নেবেন খাতায়, আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। সবগুলো মুখস্থ করেন, রাখি হওয়ার মতো রাখি হন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার দ্বারাই রুগী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করে দেবেন আশা করা যায়। আর যারা জিন এবং জাদুতে যারা আক্রান্ত রয়েছেন, আপনারা চিকিৎসা করতে পারবেন আমার কাছে। আমি জিন ও জাদু চিকিৎসা করে থাকি, প্রতিনিয়ত রুগী দেখার চেষ্টা করি, রুগী দেখে থাকি। দেশে কিংবা দেশের বাইরে যারা আছেন, যারা চিকিৎসা করতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।